প্রথম কথা হচ্ছে, ছাত্রশিবির তারা হচ্ছে গুপ্ত রাজনীতি সে বিশ্বাস করে, সে গণ অভ্যুত্থানের পরও গুপ্ত রাজনীতি থেকে বের হয়ে বের আসতে পারে নাই। ছাত্রশিবিরের কমিটি ছাত্রদলের কমিটির মতো এভাবে হচ্ছে প্রকাশ্যভাবে তারা হচ্ছে এটা প্রকাশ করে নাই, তারা ঘোষণা দেয়নি। সেই জায়গায় আপনি যে প্রশ্ন করেছেন, আমরা সবসময় কিন্তু আমরা তো সবাই এটা হচ্ছে ওপেন সিক্রেটের মতো বিষয়, ছাত্রশিবিরের কমিটি আছে এবং তারা সেটা হচ্ছে রান করতেছে, পাঁচ আগস্ট পর প্রোটোকল রান করতেছে। সেটার জন্য যে অনলাইন অফলাইন সেটা হচ্ছে কি আমরা সরব ছিলাম। কিন্তু এখন দেখেন পরবর্তী যখন ছাত্রশিবিরের দাবি শাখা সভাপতি ফরহাদ হোসেন যখন বলে যে তাদের ছোট ছোট টিম আছে, সেই জায়গায় প্রত্যেকের মধ্যে জানিয়েছে। কিন্তু যদি ফর্মাল কোনো নাম করতো আমরা সেটা হচ্ছে কি সাংবাদিক কিংবা হচ্ছে অন্যান্য ব্যক্তিদের মাধ্যমে সেটা আমরা তুলে আনার চেষ্টা করছি।
নিশ্চিত হলেন কীভাবে যে ফর্মাল তার কমিটি নাই? সে তো ছোট ছোট সংগঠন বলছে, সে তো ফর্মাল কমিটি।
সেটা সেটা তো প্রকাশ হয় নাই। সেটা প্রকাশ না হওয়া পর্যন্ত আপনি সেভাবে আমি আপনি সেভাবে বলবো, আমি আমি অনেক কিছু জানি, আমি আপনি অনেক কিছু সে জায়গায় আমি পরে বলতে পারি না যে তার কোনো কমতি। কিন্তু ওই যে তাদের মৌখিক স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টে আমরা সেটা প্রতিবাদ জানিয়ে দিচ্ছি। কিন্তু আজকে যখন একটা যে সেটা ক্লিয়ার, আজকে যখন ছাত্রদল যখন দিল সেটা হচ্ছে আমরা ফরমালি সবার সাথে যে আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমে এটা হচ্ছে কি আমরা সংঘবদ্ধভাবে সম্মিলিতভাবে সেটা প্রতিবাদ জানাচ্ছি আমরা সেটা।
কাদের ভাই।